যুবক চাইলে ভাঙতে পারে যুবক চাইলে করতে পারে যুবক চাইলে বুলডোজার দিয়ে সমান করে লাইতে পারে সমান করে ফেলতে আবার সেই ভাঙার উপরে যুবক চাইলে করতেও পারে আল্লাহ তালা নৌজানের শরীরে অসম্ভব হিম্মত দান সম্ভব এই জন্য বাপ আমি যুব যারা তাদেরকে উৎসাহিত করলাম মহান আল্লাহ পাকবুল আলমহীন আমাদেরকে বলছেন আমি তোমাদের ইমানদার ইমান নিলাম আমি ইমান দিছি বান্দা। আমি গত বছর যখন তাবলিগের সফরে ছিলাম দিনাজপুর জেলায় গত বছর আগস্ট মাসে বাহাত্তর বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছিলাম ওনার দুই ছেলে মুসলমান ওনারে আমি আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দিছি আমরা তিনজন আলেম মিলে কত অনুনয় বিননয় করছি কাকুতি মিনতি করছি কাঞ্চি চোখের পানি ফেলছি একটা বার চাষা কালেমা পড়েন আপনার ছেলে মুসলমান ছেলের বউ মুসলমান আপনার নাতি নাতি সব মুসলমান আপনি এখনো বসে আছেন কেন আহা এই বাহাত্তর বছর হয়ে গেছে বুড়া মিয়া কয় আমি না আমি ওইটা বলবো না না বলে নাই আমি আমার সাথীদের কাছে আমার ছাব্বিশ জন সাথী নিয়ে চিল্লাই গেছি ষোলো জন আলেম এক চিল্লা সফরে সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে চিল্লার জন্য আলহামদুলিল্লাহ করাইছে তো বলতেছিলাম আমি সাথীদের কাছে এসে বলছিলাম যে দেখেন বাহাত্তর বছর বয়স হয়ে গেছে এক আল্লাহর বান্দা তার জবান দিয়া কোনো দিন তার মালিকের নামটা বের হয় আমারে আপনারে আল্লাহ তালা কত বড় তৌফিক দিছে যে আমরা কত হাজার বার লক্ষ বার কালে এটা যে আমরা পড়তে পারি পড়তে পারছি এই সৌভাগ্যের কৃতজ্ঞতা কি এটা যদি আল্লাহ জবান দিয়ে কোনোদিন না বলাইতো কথা বলে না বাফ এই ছেলেরা এই আব্বাফ যারা নামাজ পড়ো না আরে না ফরমান তুই যদি হিন্দুর ঘরে জন্ম নিতে তুই যদি ইয়াহুদের ঘরে জন্ম নিতে তুই যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতে বেটা কি হতো জীবন যদি কোনো দিন কালে আহ্বান না শুনতা তুমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়া এভাবে ইমানকে ফেলে দিলা মুসলমানের ঘরে জন্ম নিয়ে এভাবে নামাজকে প্রত্যাখ্যান করলা ছি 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 তোমারে দেখে তো হিন্দু হাসবে তোমারে দেখে তো ইহুদিও হাসবে তোমারে দেখে তো খ্রিস্টানও হাসবে যে দেখছো হয় নাকি শ্রেষ্ঠ জাতি ওদের ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম ওদের ধর্ম কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব ওদের শ্রেষ্ঠ ধর্ম ওদেরই পছন্দ হয় না ওদের শ্রেষ্ঠ কিতাব ওরাই পড়তে পারে না তাহলে কিসের শ্রেষ্ঠ কথা বলেন না তাহলে আমি তো আমার ধর্মের অপমান কথা বলেন না আমি আমার ধর্মের অপমান না আমি আমার কোরআনের অপমান এজন্য তোমরা যারা বেনামাজি ছেলে তোমরা ধর্মের অপমান তোমাদের যাদের চুল বেইমানের মতো তোমরা মুসলমান ধর্মের অপমান তোমরা তোমাদের কারণে আমার ধর্ম লজ্জিত তোমাদের কারণে ধর্ম বেইজুতি হয়েছে তোমরা ইসলামকে অপমানিত করলাম আল্লাহকে অপমানিত করলাম আমার নবীর শ্রেষ্ঠতম তেইশ বছরের আদর্শকে তোমরা অপমানিত করবে এই অপমানের বিচার আল্লাহ করবে মনে ছেড়ে দিবে না আল্লাহ বলছে আমি সেকেন্ড হিসাব নেই তুমি আমার কি মনে করছো বান্দা বা দুগে খাবাইছি দেখে তুমি মনে করছো আমি মাতি না হ্যাঁ কিটা মনে করছো এ ভেসাব আর বাপ তুমি মনে করছো আমি কিছুই বলবো না কিছুই বলবো না তুমি জানো না ফেরাউন কে সোয়াই কে তুমি জানো না কারুন কে সোয়াই দিছে কে তুমি জানো না নমরুদ সাদ্দাত কে নিশ্চিন্ন করে দিয়েছে কে তুমি শোনো নাই তুমি আন্দাজ করো নাই আমি আল্লাহ কেমন এই পৃথিবীর কত অবাধ্য জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি শোনো নাই কই গোটা পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি থাকার পরেও তো বাবা আমেরিকার ওই বেইমানরা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস তাদের একটি স্টেট আগুনে দাবা নলে পুরে ছাই হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের এক এক বিল্ডিং আপনারা মুরুব্বীরা মিলিয়ন বিলিয়ন ডলার কি তাই না কয়টা আপনি এক মিলিয়ন বিলিয়ন ডলার কত টাকা কমপক্ষে তিনশো টাকার বেশি মানে আপনি এটি বুঝতেন না টে আইডি এটা বুঝতেন না কথা বুঝছেন কি না হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গকে হ্যাঁ একটা জিনিস দামি ওনার কাছে ছিল তো ওনার কাছে বলছি এটা আপনি বিক্রি করে দেন কত মূল্য উনি বলছে একশো দেড় হাম টাকা তখন উনি যখন বিক্রি করে দিছে উনার একশো দেড় হাম দিছে তো অন্য কেউ উনারে পরে বলছে হাই হায় জনাব আপনি তো বহুত বড় ঠকছেন মাত্র একশো টাকা দাম চাইলেন এটা দাম তার অনেক তো উনি বলছেন আল্লাহর কসম একশো টাকার উপরে একশো দেড় হামের উপরে কোনো সংখ্যা আছে আমার তো এটা জানা নেই আমার তো এর উপরে কিছু জানা নাই আমার মেজ বোন বোনের বিয়ে যখন হয়েছিল মেজ বোন আমি তখন প্রাইমারি শেষ করে মাদ্রাসায় ভর্তি হয়েছি এই সময় আমার বোনের বিয়ে হয়েছে তো বোন জামাই যখন ওই আগে ছোটবেলায় বিয়ের দিন বোন জামাই যখন আসছে তখন শরবত খাওয়াইছি যে গেইটে নাকি এ তখন কিছু টাকা দিতে হবে না যে শরবত খাবার তারে তা আমার একশোটা টাকা দিছে উনি প্রথম তো এগুলো নাকি ওনার কাছে আরো টাকা ছিল তো কই আর একটু সাফা সাফি করলে আরো দেয় আরো কিছু দেয় না মানলে আরো দেয় এমনি এমনি নিয়ম ছিল আমার একশো টাকা দিছে আর এটা দেখে আমি একটা দৌড়ে আইয়ালাইছি আমার পুরো মনে আছে একটা কসম আমার পুরো এখনো মনে হইলো আর কথাটা আমার এককারে আমার ভাই চাচা তো ভাইটাই বা অন্যরা এত দমকানি দমকাইছে বেউ খুব একশো টাকা লইয়া দোধ দিয়া গেলে আমি বলছে আমি তো আসলে এর চাইতে বেশি টাকা জীবনে আর দেখি নাই তো বলতে চাইলাম হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের এই বাড়ি ভবন এগুলো পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে অত্যাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আধুনিক সরঞ্জামাদি থাকার পরেও বাফ আল্লাহর দেওয়া আজাবে আগুনে যখন জ্বলছে এই কয়দিন হইল কোন মানে এক সেকেন্ডের জন্য আগুন নিভাইতে পারে নাই চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে একসাথে আপনার পানি দিছে আরোবারে বাড়ে আগুন আরো বাড়ছে তার মানে বুঝা গেল বাবা পৃথিবীর কারো শক্তি মূলত কোন শক্তিই না আল্লাহ শক্তির সামনে আল্লাহর ফাইসালার সামনে আল্লাহ যদি ভালো রাখে তাই দিয়েই ভালো থাকা হ্যাঁ আপনার টাকা তো আছে এক হাজার কোটি টাকা কিন্তু আপনার ফেড অসুখ আপনি টেহা দিয়ে কিরবে আপনার টাকা তো আছে লক্ষ কোটি টাকা কিন্তু তো ডায়াবেটিস আপনি কিনবেন টাকা দিয়ে কি করবেন আপনি সাত দন হইলেও কি লাভ হবে আপনার এজন্য আমি অনুরোধ করছি আমরা মৌমেন আল্লাহ আমাদেরকে বলছে এটাই কথা তোমাদের উপরে আমি রোজা ফরস করলাম তোমরা আমার হুকুম মানো তোমরা রোজা মানে বিরত থাকা সিয়াম মানে বিরত থাকা তার মানে গুণা থেকে বাঁচো হালাল বস্তু থেকে বাঁচো আমি তোমাদেরকে হারাম তো হারামি হারাম থেকে আবার ফিরাবো কেন হারাম থেকে তো ফিরতে সারা বছরের জন্যই বলে দিছি তো আমি রমজান মাসে তোমাদের তিনটি হালাল খাবার হালাল ছিল পানি হালাল ছিল হালাল স্ত্রী হালাল ছিল আমি রমজানের তিরিশটা দিন একটা মাসে তোমাদের জন্য খাদ্য পানি স্ত্রী এই তিনটা জিনিস হালাল বস্তু আমি হারাম করে দিলাম যেন আমি বুঝাইতে চাইলাম যে দেখো আমি আল্লাহ যেখানে হালালটাও হারাম করে দিলাম সেখানে হারামটার প্রতি আমি আল্লাহর কি পরিমাণ ঘৃণা যেখানে হালাল ছেড়ে দিতে বললাম সেখানে হারামটা ধরে রাখার কোনো সুযোগ আছে অতএব মিথ্যা চুরি ডাকাতি জিনা বেবিচার মদ্য জুয়া নাচ গান সুদ ঘুষ মা বোনদের বেপরতা जिंदगी ছেড়ে দেন ছেড়ে দেন একজন বুঝলে একজনের কোনো অসুবিধা নাই আমার কোনো আফসোস নাই আমি সব সময় ফেরিওয়ালার মতো আমি বুঝি একজনই শুনুক একজনই যদি ভাবে সংখ্যা দিয়ে আমি কি করব বুঝেন না দশ কোটি মানুষ আমার মনে করেন আলগে দিছে কি যে আমার খবর রাজাব মা বাংলাদেশের একেবারে মনে করেন পঞ্চাশ লাখ লোক আমার সিনে তো কি যে আমার খবর রাজাব মা তো আর কি পরিচিতি অপরিচিতি জনপ্রিয়তা এগুলো কোনো বিষয় না এগুলো কোনো মুখ্য বিষয় নয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণ হওয়া আখেরাতের মুক্তি পাওয়া জাহান নাম থেকে মুক্তি পাওয়া অতএব আজকে এতটুকুই মূল কথা আমরা প্রত্যেকে এটা ভাবি আমরা মোমেন প্রিয় ভাই বলেন আমরা এখানে যারা এখন বসছি রাত বারোটা বাজে আমার কথা শেষ নীরবে একটা মিনিট ইনসাফের সাথে ছেলেরা বাবা বলো তুমি মুসলমান কিনা না না ছেলেরা আলাদা বলো বাবা কও তোমরা মুসলমান কিনা প্রিয় বাফ বলো তুমি তুমি মুসলমান মুসলমানের সন্তান কিনা তাইলে তুমি সিদ্ধান্ত দাও বয়স্ক যারা আছেন তারা আপনারা বসা থাকেন কিন্তু তোমরা যারা বছরের নিচে ছেলে তোমাদের বয়স দিও না আল্লাহর সাথে ধোকা করো না আল্লাহর সাথে মস্কারি করো না হাদিসের মধ্যে আছে এক লোক নবীজির সামনে বাম হাত দিয়ে খাইতেছিল মুসলিম শরীফের হাদিস নবীজি তারে বলছে ডান হাতে খাও তখন সে বলছে আমি ডান হাতে খাইতে পারি না নবীজি বলছে তাইলে আর পারবাও না কসম আল্লাহর ওই হাদিস আছে সাহাবি বলে ওই লোক আর কোনোদিন ডান হাত মুখের কাছে আনতে পারে নাই কারণ সে তো মূলত মিথ্যা বলছিল অহংকার করে বলছিল এই জন্য আমি অনুরোধ করছি তোমরা যারা তিরিশ বছরের নিচে আছো ছেলে বাবা তোমরা দিল থেকে বুঝে শুনে তোমরা নিয়ত করে দাঁড়াও যে এই কথার নিয়তে দাঁড়াও আমি চেষ্টা করব আমি নারী ছবি অশ্লীল দৃশ্য থেকে মোবাইলের অশ্লীল ছবি থেকে নিজেকে বাঁচাইবার নিয়ত করলাম সিদ্ধান্ত করলাম আল্লাহ দিলেই তো পারবা ঠিক কিনা বলেন না কেউ অতএব নিয়ত করে হিমতের সাথে যে হুজুর আমি দিল থেকে বললাম এই নিয়ত করে দাঁড়া যার কোনো বাধা বাধকতা বাকি তুমি দিল থেকে বলো মন থেকে মনে নিয়ত করো তোমার দিলে তুমি কারণ তোমার কবর তোমার আমার কবর আমার তোমার ঘরে তুমি ফিরবা আমার ঘরে আমি ফিরবো সবাই রাজি তো ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন বসবাস আল্লাহ কবুল করে নেন মনে করো ঠকবা না মনে রাই নামাজ পড়ে কেউ ঠকে না পড়ে ঠকে গুনা ছেড়ে দিয়ে ঠকবা না বরং গুণা ছেড়ে দিলে দামি হইবা ইশাল দামি হইও নিজে দামি হবা মনে রাইখো দামি একটা জিনিস শেষ মনে রাইখো ছেলেরা কোনো মূল্যে আমরা আলহামদুলিল্লাহ গোটা পৃথিবী নিয়ে আমাদেরও পড়ালেখা করা আছে সারা পৃথিবীর হালাত আমরাও বুঝি কম বেশ আমরা জেনারেল লাইনেও পড়ালেখা করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাস করছি কওমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাস করছি তলে মাটির তলে থাকি না পৃথিবীর নিয়ে আমরাও গবেষণা ভাবি কাজে সারা পৃথিবীর যেই পরিস্থিতি বর্তমান এবং আমাদের কোরআন সুন্নার যেই ভাষ্য এই সবগুলো বিশ্বাস করো একত্রে মিলাইলে এ কথা আমাদের কাছে একেবারে স্পষ্ট আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী মনে বললাম তুমি দেখবা তোমার হায়াতেই দেখবা ইনশাল এখন যাদের বয়স এই বিশ পঁচিশ ছাব্বিশ আটাইশ যাদের বয়স বারো পনেরো তোমরা ইনশাল্লাহ আগামীর ইসলাম দেখবা কালেমার বিজয় দেখবা তোমরা তোমরা শুনবা যে ফিলিস্তিন বিজয়ী তোমরা শুনবা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়েছে তোমরা শুনবা ইউরোপ আমেরিকার শক্তি নিশ্চিন্ন হয়ে গেছে তোমরা শুনবা ইসরায়েলের কুত্তারা পরাজিত হয়ে গেছে সেদিন বুঝবা ইমানদারি দামি সেদিন বুঝবা চরিত্রবান ছেলেটাই দামি সেদিন বুঝবা নামাজী ছেলেটাই দামি আর যারা চরিত্র নষ্ট করে ফেলেছ তুমি ফালতু না আমরা দয়া করি ইনশাল্লাহ প্রত্যেকেই প্রত্যেকেই আমরা ইনশাআল্লাহ নামাজ পড়বো তো ইনশাল্লাহ ভালো চরিত্রবান নিজের জীবন গঠন করো আল্লাহ তৌফিক দান করেন